হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমরা এসেছি। ভিডিওটা দেখাবো। ভিডিওটার মধ্যে হচ্ছে দেখুন একটা হাফ মোটর 350 ওয়াটের 24 ভোল্টের হাফ মোটর। এই হাফ মোটরটা, এই যে সাইকেলটা দেখছেন, এই সাইকেলটার জন্যই গাঁথা হচ্ছে। এই সাইকেলটা লাগাবো। এটা হচ্ছে কেনা সাইকেল, হারকুলিসের সাইকেল। এবং এর আগে আমরা একটা গাড়ি ফিটিং করেছি, সেটা হচ্ছে বাংলা সাইকেলের উপর হাফ মোটর। ওটা ছিল সাইড মোটর লাগানো ছিল। কাস্টমার এসে আমাকে বললো যে হাফ মোটর লাগিয়ে দিতে, তাই আমি হাফ মোটর লাগালাম। কারণ হচ্ছে হাফ মোটর সাইড মোটরের চেনের নানা রকম সমস্যা বা নানা রকম ঝামেলা আসে, যার জন্যে আমি সাইড মোটরটা অতটা লাগাই না কারোর, আর হাফ মোটরটাই বেশি লাগানো হয়। এবার কাস্টমার যা বললো তাই আমার করতে হবে। এই দেখুন, এবার যে এই যে নীল নীল যে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে আপনার এই যে মোটরটা দেখছেন টাল ভাঙাচ্ছে, এই মোটরটা লাগাবো। এই যে এখন এতক্ষণ গাচ্ছিলাম, এখন টাল ভাঙানোর জন্য এই যে রেডি করেছি, দেখে নিন। এবার এই যে গাড়িটা বসাবো, এই যে বক্স বসানো আছে, বক্সটা আমি নিজে হাতেই বানাই। আর এবার দেখুন কীভাবে টালটা ভাঙছে, এটাও দেখে।
আমি পুরো কাজগুলোই করে থাকি, টাল ভাঙানো শুরু করে একদম সাইকেল ফিটিং অবধি, এবং সাইকেলে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটাও আমি পুরো কমপ্লিট করে ধরতেও পারি এবং রিপেয়ারিং করতে পারি। এই জন্যে আমার কাছ দিয়ে যদি গাড়ি করেন, সেই গাড়িতে যদি কোনো সময় প্রবলেম হয়, আজ নয় কাল তো প্রবলেম হবেই, যদি প্রবলেম হয় তাহলে ভাববেন সেই প্রবলেম সলভ করতে একমাত্র আমিই পারবো। কারণ হচ্ছে যারা দেখবেন ব্যাটারি মোটর বিক্রি করে, এরা কিন্তু গাড়ি সারাতে কেউ পারে না বা গাড়ি তৈরি করতেও পারে না। যেখানে যে গাড়ি তৈরি করা মানে যে দোকানদার বলে, সেটা আমার কাছেই খবরটা চলে আসে। তাহলে যদি কারো গাড়ি বানাতে ইচ্ছা হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ রাখবে। আমার এই জায়গাটা হচ্ছে সোনারপুর রেল স্টেশন, 4 নম্বর প্ল্যাটফর্মে পিছনেই 2 মিনিট পায়ে হেঁটে পথ আসলেই আপনাদের হয়ে যাবে। এবং এই যে বাক্সগুলো দেখছেন ব্যাটারির বক্স, এই বক্সটা হচ্ছে ওয়াটারপ্রুফ, যে জল ঢুকবে না। বাইরে যে বক্সগুলো পাওয়া যায় ওটা কোনো ওয়াটারপ্রুফ থাকে না, আপনাদের প্লাস্টিক মুড়ে বৃষ্টির সময় প্লাস্টিক মুড়ে চালাতে হবে। এবার আমার কাছ দিয়ে এই বক্সগুলো আপনি যদি নেন তাহলে জল ঢোকার কোনো চান্স থাকবে না, আর কোনো প্লাস্টিকও দিতে হবে না। এছাড়া আমার কাছে যে টাইপের ব্যাটারিগুলো আমি তৈরি করি সেই টাইপের ব্যাটারিগুলো কিন্তু কেনা বক্সের মধ্যে ঢোকে না। সেক্ষেত্রে যদি ওই ব্যাটারি লাগাতে হয় তাহলে হচ্ছে আমার এই বক্স আমার কাছ দিয়েই কিনতে হবে, এবং আপনার যে সাইজের ব্যাটারি হবে সেই সাইজের মনের মতন করে আমি নিজে বানাতে পারি। আমি যত বক্স বিক্রি করি, দেখেন এই যে সাইকেলে লাগানো আছে যে বক্সগুলো, এগুলো আমি নিজে হাতে তৈরি করি।
যার ফলে আমি যেরম খুশিভাবে গাড়িটাকে সেটিং করতে পারি এবং সুন্দরভাবে সেট হয়ে যায়। কারণ হচ্ছে যে আমাদের কেনা বক্সগুলো থাকে সেগুলো হয় বড় নয় ছোট, নয় একটু কোনা ব্যাকা, নয় একটু উঁচু একটু নিচু, এরকম একটা ব্যাপার থাকে। এই জন্যে ওই কেনা বক্স আমার একদমই পছন্দ না। এই দেখুন, এই যে বাবা কোম্পানির হাফ মোটর, এইটা দিয়ে এই যে দেখুন ডিসপ্লে, ক্যামেরাতে ঠিক ডিসপ্লেটা দেখা যাচ্ছে না। আর এর সামনে হেডলাইটটাও জ্বালিয়ে একটু আগেই দেখাচ্ছিলাম। দেখুন খুব ভালো সিস্টেম করেছে বাবার মোটরটা, বেশ খারাপ না, ভালোই। এর স্পিড হবে 34 থেকে 35-এর আশপাশে স্পিড থাকবে, কারণ হচ্ছে আমি চালিয়ে টেস্টিং করে দেখেছি। যদি এই বাবার মোটর দিয়ে কেউ গাড়ি বানাতে চায় তাহলে আমার সঙ্গে যোগাযোগ রাখবে, রাখলে পরে আমি বাবার মোটর এনে আপনাদের, বা আমার কাছে আছে সেই বাবার মোটর দিয়ে আপনাদের সুন্দর করে একটা গাড়ি আমি দিতে পারি। এই মোটরটা সামান্য পরিমাণে একটু দাম বেশি নেয় অন্য অন্য মোটর তুলনায়। এই দেখেন যে এই যে গাড়িটা ঘুরছে, এই দেখেন স্পিডটা দেখেন, এটা যদি আপনি বসে চালান একদম 34 থেকে 35 স্পিড পাবেন, পুরো আমারও চেক আপ করা আছে। আর মোটরটা খুবই শক্তিশালী motor, half motor, BLDC half motor. এই দেখে নিন স্পিডটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা স্পিড আছে। এই যে সিটগুলো দিয়ে আমরা যে বক্সগুলো বানাই, এই যে সিটগুলো দেখাচ্ছি দেখেন, এই যে এই বক্সটা বানিয়েছি ওই সিটটা দিয়ে, এর আগে যে সিটটা দেখাচ্ছিলাম ওই যে এই যে সিটটা দেখুন, এই সিটটা দিয়ে এই বক্সগুলো বানিয়েছি। এই যে হাফ মোটর একটা গাঁথা আছে, একটা রেডি করে দিয়েছি, একটা ওই সাইড মোটর দেখেন সাইডে পড়ে আছে। মোটামুটি আমার মাসে অন্তত 20 থেকে 25টা সাইকেল তৈরি করে ফেলি। এছাড়া এর মধ্যে ব্যাটারি বানানো, মোটর বিক্রি করা, মোটর রিপেয়ারিং করা, এগুলো কিন্তু সব আলাদা।
এই যে চালাচ্ছে সাইকেলটা দেখুন, এ হচ্ছে আমার বড় মেয়ে, এ হচ্ছে সাইকেলটা। ওকে আমি বলেছি তুমি টেস্টিং করো, তাই চালিয়ে টেস্টিং করছে। কেন আমাদের একটা সাইকেল বানাতে গেলে খানিকক্ষণ চালিয়ে রাখতে হয়, এরকমভাবে টেস্টিং করতে হয়। এর জন্যে যদি কোথাও কোনো ফল্ট থাকে সেখানে ফল্টটা বেরিয়ে আসবে। এই দেখেন, এই যে এই রিং গাঁথা, এই যে রিং গাঁথার জন্য এই নিকেল, এই আমাদের পিতলের যে নিপিলগুলো থাকে ওগুলো দিয়ে আটকাচ্ছি, দেখে নিন।
এই যে এই সাইকেলটা দেবো, ওটা তো বাংলা সাইকেল হয়ে গেছে, এটা দেবো হচ্ছে কেনা সাইকেল, হারকুলেসের কেনা সাইকেল। এটা স্কুলের সাইকেল না, কিন্তু কালারটা স্কুলের মধ্যে দেখতে, কিন্তু স্কুলের নয়। আমাদের ফোন নাম্বার ডিসপ্লের মধ্যে দেওয়া থাকবে, আপনারা ইচ্ছা করলে ফোন নাম্বার থেকে নাম্বার নিয়ে আমাকে কল করতে পারেন, যখন ইচ্ছা তখন করলেই হবে। আমার কোনো টাইম টেবিলের ব্যাপার নেই, কিন্তু আমার এখানে যদি কেউ আসতে চান তাহলে কিন্তু ফোন করে আসবেন। অতি।